সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের পতনের পর বিদ্যমান পরিস্থিতিতে এখনও সারা দেশে সেনাবাহিনী মোতায়েন রয়েছে। এরই মধ্যে মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে নির্বাহী ম্যাজিস্ট্রেট এর ক্ষমতা দেওয়া হয়েছে সেনাবাহিনীকে বলে জানানো হয়। রাজধানীসহ সারা দেশে আগামী দুই মাস এই সিদ্ধান্ত বলবৎ থাকবে। প্রজ্ঞাপনে আরও বলা হয়, ফৌজদারি কার্যবিধি অনুযায়ী সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা অর্পণ করা হলো। ফৌজদারি কার্যবিধির বিভিন্ন ধারার অধীনে অপরাধগুলো আমলে নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারবে বাংলাদেশ সেনাবাহিনীর বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পাওয়া কর্মকর্তারা। দেশের সকল আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। আইনের বিভিন্ন ধারা অনুযায়ী এদিকে চুয়াল্লিশ ধারা অনুযায়ী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে অপরাধ সংগঠনকারী ব্যক্তিকে গ্রেপ্তার ও হেফাজতে রাখা। তেষট্টি ও চুরাশি তেরাশি ও চুরাশি ধারা বলা হয়েছে ওয়ারেন্ট অনুমোদনের ক্ষমতা ও ওয়ারেন্টে অভিযুক্ত ব্যক্তিকে অপসারণের আদেশ দেওয়ার ক্ষমতা। এদিকে নথিপত্র ইত্যাদির জন্য ডাক ও টেলিগ্রাফ কর্তৃপক্ষের দ্বারা অনুসন্ধান ও আটক করার ক্ষমতা জারি করা হয়েছে পঁচানব্বই ধারায়। একশো ধারা অনুযায়ী ভুলভাবে বন্দী ব্যক্তিদের হাজির করার জন্য অনুসন্ধান ওয়ারেন্ট জারি করার ক্ষমতা। একশো পাঁচ ধারায় বলা হয়েছে সরাসরি তল্লাশি করার ক্ষমতা। একশো ছয় ধারা অনুযায়ী শান্তি বজায় রাখতে নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা এবং অন্যদিকে একশত ছাব্বিশ ধারা অনুযায়ী জামিনের নিষ্পত্তি করার ক্ষমতা। একশো সাতাইশ ধারা অনুযায়ী বেআইনি সমাবেশে ছত্রভঙ্গ করার আদেশ দানের ক্ষমতা। এসব ক্ষমতা ছাড়াও মোবাইল কোর্ট আইনের ক্ষমতা দেওয়া হয়েছে সেনাবাহিনীকে।